আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ছোট ভাই কাউসার, আর ও আজকে আপনাদের কিচেনের বেশ সুন্দর সুন্দর কিছু কাজের জিনিস দেখাবে, যেখানে মিল্ক প্যান, তারকা প্যান, এগ ফ্রাইং প্যান, তারপরে হচ্ছে পিঠা সাজ, অয়েল পট, বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন সাইজের অয়েল পট থাকবে, জগ থাকবে, কেটলি থাকবে, এছাড়াও কিচেনের আরও কিছু টুকিটাকি সামগ্রী থাকবে। এগুলোর দাম দোস্ত আমরা জানাবো, তবে তার আগে চলুন আমরা ওদের সব লোকেশনটার ব্যাপারটা একটু ক্লিয়ার করি। মনির ভাইয়ের দুটো শপ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 90 আর গলি নাম্বার হচ্ছে 14। আর একটা শপ আছে, সেটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 79, আর সেটাও কিন্তু দ্বিতীয় তলা বনলতা কাঁচা বাজার। আর ওদের যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো টেবিল ভর্তি অনেক সুন্দর সুন্দর ইউনিক কিচেন আইটেম রেখেছো।
জি আপু,
কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাও তুমি?
আজকে প্রথমে শুরু করি হচ্ছে আপু, জি
চা খাবে প্রথমে? প্রথমে চা খাবে? বললাম প্রথমে কি চা খাবে,
তাহলে হচ্ছে আপনার মিল্ক প্যান দিয়ে শুরু করি।
সেইটাই জিজ্ঞেস করলাম যে টি প্যান বা মিল্ক প্যান যে যা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আমেরিকান স্টিলের আপনার মিল্ক প্যান।
ওকে,
এটা হচ্ছে আপনার এই যে গ্লাস ঢাকনা, আর হচ্ছে আপনার 304 গ্রেডের স্টিল দিয়ে তৈরি।
সব চুলায় চলবে তো?
এটা সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর হ্যান্ডেলটাও দেখেন খুবই আপনার সুন্দর একটা হ্যান্ডেল।
কত সিএম? এবং এই হ্যান্ডেলটার মাঝখানে গ্যাপ থাকার কারণে এটা কিন্তু গরম হবে কম।
হ্যাঁ, এটা সাইজ থাকবে দুইটা, 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার।
16-র দাম বলো আগে।
এটা হচ্ছে লিটারের মাপ যদি বলি 1.5 লিটার। এটা প্রাইস থাকবে 1950 টাকা, 1950 টাকা।
1950, 16 সিএম,
আর এটা হচ্ছে 18 সেন্টিমিটার, এটার লিটারের মাপ হচ্ছে আপনার 2 লিটার।
18 সিএমটা এটার দাম
এটা প্রাইস থাকবে 2100 টাকা।
ঠিক আছে। তারকা প্যান যেটা হচ্ছে 2 কাপ পরিমাণ, যদি ভুল না করি, 2 কাপ পরিমাণ না এটা?
জি, এটা হচ্ছে আপনার হকিন্স কোম্পানি স্টেনলেস স্টিলের।
আচ্ছা, এটা কত দাম রাখবে এসএস এরটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1900 টাকা এসএস এর।
আচ্ছা, 1900 টাকা।
হ্যাঁ, আর এটারই হচ্ছে আপনার একটা আছে ফিসুরা।
তারপরে এটা, হ্যাঁ, হকিংসেরই সাব ব্র্যান্ড বা সিস্টার কনসার্ন বলি আমরা, ফিউচুরা।
ফিসুরা হচ্ছে আপনার হার্ড এনোডাইজ। জি, আর
এটা কিন্তু এটার চেয়ে এক সাইজ ছোট, এটা 1.5 কাপ নাকি যেন বলে ওরা।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1800।
এটা কত? 1800। আর আরো ভিন্ন ভেরিয়েন্ট আছে অ্যালুমিনিয়ামের, একটু নর্মাল, এটা কত?
এটা প্রাইস থাকবে 800 টাকা।
আচ্ছা, তারপরে এটা যেটা হার্ড অ্যানোডাইজের মধ্যে আর একটা ব্র্যান্ড।
এটাও হার্ড এনোডাইজ, এটা প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা।
ওকে ডান। আচ্ছা, এগ ফ্রাইং প্যান বলি বা কেউ বলে স্যান্ডউইচ, এগ, সব ধরনের, এমনকি পিঠাও বানানো যায় এগুলো।
এটাও বানাতে পারবেন।
এটা কিন্তু ইন্ডাকশনেও পর্যন্ত সাপোর্ট করবে।
জি, এটার কালার কিন্তু দুইটা ভেরিয়েশন থাকবে, একটা হচ্ছে আপনার এরকম মার্বেল টাইপ আর একটা হচ্ছে হোয়াইট।
3 খোপের মধ্যেও এই কালার হবে, আবার এই কালার হবে।
এই কালার হবে, আবার 4 কূপের ভিতরেও এই কালার হবে।
ওকে ফাইন।
জি, এটার প্রাইস কিন্তু একই থাকবে, আপনি 3 কূপ নেন বা 4 কূপ নেন।
সো এটা কত দাম?
আর ইন্ডাকশন দেওয়া আছে, আপনি ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন।
কেমন কেমন দাম?
এগুলোর প্রাইস একই, মাত্র 1200 টাকা প্রাইস।
1200 টাকা করে প্রাইস।
জি, তারপর দেখাবো হচ্ছে আপনার একটা পিঠার সাজ।
আচ্ছা,
এই যে দেখেন পিঠার সাজ, এটা বিডি করে।
পিঠা সাজ, এটা কি আমাদের বিডি কোরের? আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার শুধু হালকা একটু তেল ব্রাশ করে দিলে হয়। এটা আপনার প্যান কেকও বানাইতে পারবেন, আবার চাইলে আপনার মানে চিতই পিঠা বানাইতে পারবেন,
হ্যাঁ, চিতই পিঠা বানাইতে পারবেন, এমনকি ডিমও পোস্ট করতে পারবেন।
ডিমও পোস্ট করতে পারবেন, একসাথে 5টা করতে পারবেন।
5টা হবে। এটার একটাই সাইজ,
আর এটা কিন্তু কালার থাকবে, হ্যাঁ একটাই সাইজ বিডি কোড।
বিডি কোড। দাম বলো।
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
অন্য কালার ওদের কাছে আছে কিনা জিজ্ঞেস করবেন অর্ডারের সময়।
হ্যাঁ, সব কালারই দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে 1850 টাকা। আর এটা হচ্ছে কোনটা?
এটার তো অনেকগুলো ভ্যারাইটি আছে, ফাড়া খুন্তি, ডাবু, ভাতের তরকারির।
জি, তবে সবচেয়ে রানিং হচ্ছে এটা খুন্তিটা, সবারই প্রয়োজন, একদম এসএস হ্যান্ডেলের।
এটা খুন্তি তো সবারই লাগে। হ্যাঁ, এটা এগুলো কত করে?
এটার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এই স্কুপগুলা কোন সাইজ কত দাম? ছোটটা কত?
এটা প্রাইস 450 টাকা।
আচ্ছা, বড় সাইজটা কত?
বট হচ্ছে 550 টাকা।
550। এই যে পটেটো ম্যাশার, একদম কমার্শিয়ালটা।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, একদম কমার্শিয়ালটা। এটা প্রাইস থাকবে 600 টাকা।
আচ্ছা, কেটলি এটা কত লিটার?
এটার কেতলি হচ্ছে আপনার 1 লিটার, 1 লিটার সব চুলাই চলবে।
1 লিটার, সব চুলায় চলবে। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে 1350 টাকা।
হ্যাঁ, মাত্র 1350।
আর এই সেমটারই যদি 1.5 লিটার প্রয়োজন হয়, 1.5 লিটার নিতে পারবেন।
হ্যাঁ
এটা ভিতরে কিন্তু ছাঁকনি দেওয়া আছে, আপনি আলাদা এক্সট্রা করে ছাঁকতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে, একটু খুলে দেখাও তো ছাকনি।
এটা হচ্ছে 1450 টাকা, 1450 টাকা। এই যে দেখেন ছাঁকনি, জি,
1450, চমৎকার। এটা কিন্তু তেলের পট হিসেবে ইউজ করতে পারবেন, আবার কেটলি হিসেবে তো অবশ্যই পারবেন, কারণ যেহেতু ছাকনি আছে।
কেতলি হিসেবে ইউজ করতে পারবেন। আবার আরেকটা আছে, এই যে দেখেন খুবই আকর্ষণীয় একটা কেতলি, এটা সাইজই হয় একটা।
এটা কি 1 লিটার? দাম?
এটা প্রাইস থাকবে 1450।
ওকে, ডান। সো কেটলি গেল তিনটা ডিজাইনের। এখন আসবো অয়েল পটে।
অয়েল পট,
প্রথমে অ্যাক্রিলিক ফাইবার 250 ml, এটার দাম?
এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
এটার চেয়ে এক সাইজ বড় 400 ml, এটার দাম
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
তারপর হচ্ছে গ্লাসের, কাছের, খুবই সুন্দর।
কাচের কিউট, উফ রে, জগের ছোট ভার্সন। এই ভার্সনের মধ্যে মনে হয় আগে জগও আসতো, তাই না রে?
এই যে এখনো আছে আপু, এই যে সেম,
কাইন্ড অফ, হুবহু তো আর এক না, কারণ এটা তো অন্যরকম। তো এটা এটা
একটু হালকা এ আছে। এটা প্রাইস হচ্ছে 750 টাকা, ml লেখা আছে, 50 টাকা।
600 ml লেখা আছে, 750। এটার মধ্যে অন্য কালার ভেরিয়েশনে যদি কেউ নেন, এটা 800 ml একটা দাম।
এটার আমি সাইজটা ছোট থেকে শুরু করি আগে।
আর ছোট থেকে শুরু।
এটা হচ্ছে আপনার 600 ml, 600 ml এর প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা, এটার বড় গোল্ডেনটা আগে, আচ্ছা মাঝারি গোল্ডেনও হবে।
আর এটারই হচ্ছে 800 ml, এটার কালার থাকবে দুইটা, গোল্ডেন হবে আর হচ্ছে একটা হচ্ছে আপনার ব্ল্যাক টাইপের।
হ্যাঁ হ্যাঁ, বল।
এটার 800 ml হচ্ছে 850 টাকা।
আর 1000 ml?
আর 1000 ml হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটার প্রাইস থাকবে 950 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আইস, আইস মানে তেলের পট বলা হয়, এটা প্রাইস থাকবে 1000 টাকা।
ডিজাইন, হ্যাঁ মানে এটা একটু ফ্রস্টেড ডিজাইন করা।
এটার সাইজ হচ্ছে শুধু একটাই, 1000 ml, শুধু একটা সাইজই হয়, 1000 টাকা।
দাম 1000 টাকা।
তারপর দেখাবো হচ্ছে এই যে আরেকটা মডেল, এটা হচ্ছে 650 ml।
হ্যাঁ, কত লেখা আছে? দাম?
এটার দুইটা মডেল থাকবে, এই যে একটু খেয়াল করে দেখেন।
এটাও কি 650?
হ্যাঁ, একই প্রাইস থাকবে দুইটা, যেটা নেবেন 750 টাকা, 750 টাকা।
দাম বল। 750 টাকা।
তারপর একটু হ্যাঁ জগটা শেষ করে নিই।
আচ্ছা, মাই পালে জগে আসে। হ্যাঁ দেখাও, জগ দেখাই দাও, হাতে নাও এক এক করে।
এটা হচ্ছে 2.5 লিটার। যারা হচ্ছে একটু লাইট ওয়েটের ভিতরে ভালো কোয়ালিটির জগ চাচ্ছেন, হিট প্রুফ গ্লাসের, এটা হচ্ছে আপনার হিট প্রুফ গ্লাস।
2.5 লিটার, টেম্পার প্রুফ গ্লাসের। ওকে,
আর ঢাকনাটাও মানে একদম হচ্ছে খুব সুন্দরভাবে লাগবে, কারণ এটা যদি লুজ থাকে ঢাকনাটা অনেক সময় পানির প্রেসারে ঢাকনাটা খুলে যায়, কিন্তু এটা আপনি একটু খুলবে না।
এয়ার টাইটের মতো অনেকটা, পড়ে যাবে, খুব খুলে যায়।
এটার প্রাইস 1100 টাকা, অনলি 1100 টাকা,
কত লিটার আবার একটু বলে দাও ভাইয়া।
2.5 লিটার।
ঠিক আছে,
আর এই যে একটা মডেল আছে, এটা সাইজ থাকবে দুইটা, একটা হচ্ছে 2.2, একটা থাকবে 2.6।
আলহামদুলিল্লাহ। 2.2টা কত?
2.2 প্রাইস থাকবে মাত্র 900 টাকা,
ওইটা নামিয়ে এটা দেখাও শুধু।
মাত্র 900 টাকা।
2.2 900,
হ্যাঁ, আর 2.6 এটা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবারের অয়েল পট ছোটটা কত
খুবই ছোটটা হচ্ছে আপনার 500 টাকা। আর যদি কারো বড় প্রয়োজন হয় এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
আর বিগ সাইজটা?
আর উপরে ফানেল দেওয়া আছে, খুব ইজিভাবে আপনারা এটা ডালতে পারবেন।
ওকে ডান, অয়েল ঢালতে পারবেন। আচ্ছা, এখন আসবো এসএস এর জগে।
এসএস এর জগে, এসএস এর জগের কিন্তু
আচ্ছা, অয়েল পটেও আসতে পারি ভাইয়া, কোনো অসুবিধা নাই, তুমি বলো।
এই যে তেল ছাঁকনি, তেল ছাঁকনি, এটা সাইজ হচ্ছে দুইটা, 500 ml, 750 ml, দুইটা সাইজ।
এটা কত এমএল? হ্যাঁ হ্যাঁ, ওকে। 500 mlটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 400 টাকা।
ওকে,
আর এটার বড় সাইজটা থাকবে হচ্ছে মাত্র 450 টাকা,
ওইটার এমএলটা আবার বল, একটু হাতে উঁচু করে ধর ভাইয়া।
750 ml, 450 টাকা।
দাম? ঠিক আছে। মাইপাল এক নম্বরে কতটুকু রাখতে পারবো?
এখানে রাখতে পারবেন হচ্ছে 600 ml, এটা প্রাইস থাকবে 900 টাকা।
দাম? তারপরে 2 নাম্বার সাইজে কতটুকু রাখতে পারবো?
এটা 750 ml, এটা প্রাইস থাকবে 1000 টাকা, মানে 100 টাকা করে আপনার সাইজ অনুযায়ী বাড়বে।
দাম বলো কতটুকু?
3 নাম্বার 1 লিটার, এটা প্রাইস থাকবে 1100 টাকা।
দাম? এটা 750 ml, ওইটা 1 লিটার।
আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ,
1 লিটার না এটা? আর একটু বেশি, একটু বেশি।
এটা 1 লিটার চেয়ে বেশি,
আচ্ছা তাহলে বলো এটা 3 নাম্বার দাম, আর এটা
এটা হচ্ছে 1100 টাকা। এটা হচ্ছে আপনার 4 নাম্বার সাইজ, আপনার শুধু নাম্বার বললে হবে, ঠিক আছে।
বলো কত? ঠিক আছে, কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 1200 টাকা, সবচেয়ে বড়টা।
আচ্ছা, আমরা এখন জগগুলা কোনটা দিয়ে স্টার্ট করবো দাম?
জগ হচ্ছে আপনার সাইজ থাকবে দুইটা, 2 লিটার, 3 লিটার, 3 লিটার।
এটা 2 লিটার কোনটা কোনটা দেখাও।
একটা হচ্ছে আপনার লেজার প্রিন্ট, মানে এরকম ফুলের ডিজাইন দেওয়া থাকবে।
হ্যাঁ,
আর একটা হবে হচ্ছে আপনার সিলভার টাচ বলি আমরা, সিলভার টাচ।
রিং, হ্যাঁ, বা রিং ডিজাইন যে যা বলেন।
এই যে দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। একই প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
ঠিক আছে,
আর যদি কারো একটু বড় প্রয়োজন হয় যে আমার 2 লিটার হবে না 3 লিটার লাগবে, এই যে 3 লিটার সাইজ, এটা কিন্তু ডেউ, আর এটা হচ্ছে লেজার প্রিন্ট।
একটা লেজার প্রিন্ট আছে, একটা ঢেউ ডিজাইন আছে,
আবার যদি 3 লিটারের ভিতর আপনারা কেউ এরকম সিলভার টাচ চান সেটাও দেওয়া যাবে।
সেটাও দাম থাকবে 3 লিটার গুলো, দুইটাই হাতে উঁচু করে ধরো, 1300 টাকা।
দাম সবগুলোর একই প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালে, তোমরা তো এই সব থেকে অনলাইনও ডেলিভারি করো, একদম সিস্টেমটা বলে দাও।
জি, আমাদের সারা বাংলাদেশ একদম cash on free home delivery, free home delivery,
Cash on free home delivery. তার মানে এই দোকান থেকে প্রোডাক্ট কিনলে আপনার কোনো প্রকার দুশ্চিন্তা করতে হবে না, আগে টাকা পাঠায় মানে টেনশন করতে হবে না, আপনি একদম অর্ডার দিবেন, ওরা প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
টেনশনের কোনো কারণ নাই।
তবে আমাদের একটা ছোট্ট অনুরোধ থাকবে, এই প্রোডাক্টগুলো অনেক প্রোডাক্ট ভঙ্গুর আইটেম আছে, অনেক সেন্সিটিভ প্রোডাক্টগুলো, এগুলো না আপনারা দয়া করে একটু বুঝে শুনে অর্ডার করবেন, যেন কখনো কোনো প্রোডাক্ট রিটার্ন করতে না হয়। রিটার্ন করলে প্রোডাক্ট ড্যামেজ যায়, প্রোডাক্ট হারিয়ে যায়, ওদের ডাবল কস্টিং যায়। এই কাজটা দয়া করে কেউ করবে না। ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে আপডেট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।